দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, চিন্ময় কৃষ্ণ প্রভু।
আপনাদের সাথে যে ভিডিও ক্লিপটা শেয়ার করলাম, এই ভিডিও ক্লিপটা নিয়ে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। বিজেপি আন্দোলন করছেন, শুভেন্দু অধিকারী আন্দোলন করছেন, কুর্নিশ জানাতে হয়। তবে একটা কথা বলব, এই যে শুভেন্দু অধিকারী যে বলছে হিন্দুদের এক হতে, এখানে যদি মুসলমানরাও বলে, ভারতের মুসলমানরা, সংখ্যালঘু মুসলমানরা, মুসলমানরা এক হও, তার মানে কোথাও না কোথাও পথ দেখাচ্ছে মানুষকে ধর্মের নামে বিভাজন হয়ে যাও তোমরা। এদিকে মুসলিমরাও বলবে মুসলিমরা এক হও, হিন্দুরাও বলবে হিন্দুরা এক হও। মানে মানুষকে এক হওয়ার জন্য কেউ বলবে না, মানুষকে মানুষ হিসাবে বাঁচার জন্যে কেউ কথা বলছে না। ভুল বললাম, কথা তো বলছে। আপনারা দেখেছেন কমিউনিস্ট পার্টির নেতারা কি বলছে, আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জি কি বলছেন। মীনাক্ষী মুখার্জি বলেছেন সংখ্যাগুরুর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যেখানেই আপনারা একটা শ্রেণীর ওপরে আর একটা শ্রেণীর অত্যাচার দেখবেন, সেখানেই দেখবেন কমিউনিস্টরা ঝাঁপিয়ে পড়ে। কারণ সংখ্যাগুরু যেখানেই রয়েছে সেখানেই সংখ্যালঘুদের ওপরে অত্যাচারের মাত্রা বেড়ে যায়। সেটা বাংলাদেশ হোক, ভারতবর্ষেই হোক বা যে কোনো দেশেই হোক না কেন। বামেদের কথাবার্তাগুলো একটু আলাদা। বামেরা সবসময় মানুষের জন্য লড়াই করে, এরা হিন্দু মুসলিম দেখে না। দেখুন, একটা কথা মনে পড়ে গেল, রুশ ঔপন্যাসিক সাহিত্যিক টলস্টয়, ওনার পুরো নাম লিও টলস্টয়, উনি একজন সাহিত্যিক, রুশ সাহিত্যিক। উনি কি বলেছেন জানেন? কোনো দেশকে ধ্বংস করতে চাইলে ধর্মের নামে মানুষকে লড়াইয়ে লাগিয়ে দিন, দেশ এমনিতেই ধ্বংস হয়ে যাবে। আজকের এই উক্তিটা মনে পড়ে গেল। এই উক্তিটা সার্চ করতে করতে সামনে এলো এবং সত্যি কথা বলতে এই উক্তিটা পড়ে আমার তাই মনে হচ্ছে, ধর্মই যথেষ্ট একটা দেশকে ধ্বংস করার জন্যে, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করার জন্যে। ধর্ম কিন্তু কোনো মানুষকে শেখায় না যে আপনারা মারামারি করুন, অপর ধর্মকে ঘৃণা করুন। কিন্তু বর্তমান রাজনীতিতে আমরা সেটাই দেখতে পাচ্ছি। আজকের বিজেপির প্রচার দেখে, বিজেপির নেতাদের বক্তব্য শুনে আমার তাই মনে হচ্ছে এবং ভয় হচ্ছে, ধর্মের নামে আজকের ভারতবর্ষকে বিভাজনের রাস্তায় নিয়ে যাচ্ছে।
এই দলটা কি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল, বা আরএসএস কি স্বাধীনতা সংগ্রামী আন্দোলনে অংশগ্রহণ করেছিল? আমি যতটা শুনেছি, যতটা দেখেছি, ভুল হতেই পারে, আরএসএস নাকি জাতীয় পতাকা উত্তোলন করতো না। কেন করতো না প্রশ্ন আমার কাছেও রয়েছে। এবারে এই দলটাই যদি বলে আমরা দেশ বাঁচাতে চাই, হাসি লাগে। বি আর আম্বেদকর বলেছেন যে ধর্ম জন্ম থেকেই একজনকে শ্রেষ্ঠ আর অপরজনকে নিচু বলে, সেটা ধর্ম নয়, ধর্মের নামে ষড়যন্ত্র মাত্র। আজকের কিছু সার্চ করছিলাম ফেসবুকে, সেখানে অনেক কিছু খুঁজে পেলাম। আর সত্যি কথা বলতে শিক্ষার কোনো শেষ নেই। মানুষে মানুষে বিভাজন, এই যে যেটা চলছে, বন্ধ করতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, উস্কানির একটা চেষ্টা চলছে, এটাকে বন্ধ করতে হবে। সেটা বাংলাদেশ হোক বা ভারতবর্ষ হোক, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, সকল শ্রেণীর মানুষ ভারতবর্ষে বাস করে। আর এই বিভাজনের রাজনীতি যারা করছে তাদের বিরুদ্ধে সকল শ্রেণীর মানুষকে গর্জে উঠতে হবে। সে হিন্দু হোক, সে জৈন হোক, সে খ্রিস্টান হোক, সে মুসলিম হোক, সে বৌদ্ধ হোক, মানুষকে বুঝতে হবে মানুষ মানুষের জন্যে। আর যারা ধর্মের নামে রাজনীতি করে, আর যাই হোক, দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, আমাদের সংস্কৃতিকে তারা ধ্বংস করতে চাইছে। দেখুন, আমি আজকের এই যে কথাগুলো বলছি একটু ভালো মতো ভাববেন। মুসলিম ধর্ম কখনো শেখায় না হিন্দুদের প্রতি অত্যাচার করো, হিন্দু ধর্ম কখনো শেখায় না যে মুসলিমদের প্রতি অত্যাচার করো, খ্রিস্টান ধর্ম কখনো শেখায় না যে অন্য ধর্মের প্রতি অত্যাচার করো। আজকের কিছু মৌলবাদী সংগঠন বেরিয়ে গিয়েছে, তারা অ্যাকচুয়ালি একটা ধর্ম আর একটা ধর্মকে অপমান করে, একটা ধর্ম আর একটা ধর্মকে ঘৃণার চোখে দেখে, আর মানুষের মধ্যে এই বিভাজনের রাজনীতি সৃষ্টি করিয়ে দিচ্ছে। আজকের যদি দেখেন এই বামপন্থীদের আন্দোলন, অনেকেই বলে এই বামপন্থীরা নাকি বাংলাদেশি ইস্যুতে রাস্তায় নামে না। তাদেরকে বলবো, আপনারা একটু তাকান, একটু দেখুন, বাংলা জুড়ে বামপন্থীরা রাস্তায় নেমেছে, আন্দোলন করছে হিন্দুদের জন্যে, খ্রিস্টানদের জন্যে, জৈনদের জন্যে, বৌদ্ধদের জন্যে, সকল শ্রেণীর মানুষের জন্যে এই বামপন্থী দলটা রয়েছে। আর এই কমিউনিস্ট পার্টির একটাই স্বর আপনারা জানেন, যেখানেই একটা শ্রেণী আরেকটা শ্রেণীর ওপরে অত্যাচার করে সেখানেই আপনারা কমিউনিস্ট পার্টিকে খুঁজে পাবেন। আর এই কমিউনিস্ট পার্টি হচ্ছে রক্তবীজের ঝাড়। ফ্যাসিস্ট দলগুলো অবশ্য এই কমিউনিস্ট পার্টিকে ধ্বংস করতে চায়, মানুষের মধ্যে বীজ ঢুকিয়ে দেয় কমিউনিস্ট পার্টির প্রতি। তবে সত্যি কথা বলতে আমি ভারতবর্ষের কথা বলছি, আপনারা যে যে রাজনৈতিক দলই করুন না কেন, আজকের ধর্মের নামে রাজনীতিটাকে